আসসালামু আলাইকুম, To-Let in Dhaka City র পক্ষ থেকে আমরা চলে আসলাম পুরান ঢাকায় দুই বেডরুমের একটা বাসা ভাড়া নিয়ে। দোতলায় দুইটা বেডরুম, একটা বারান্দা, একটা রান্নাঘর, একটা টয়লেট। ভাড়া মাত্র ৮০০০ টাকা। আগামী নভেম্বর মাস থেকে ভাড়া হবে। এটা শনির আখড়া এবং রায়েরবাগ থেকে একটু ভিতরে ৬০ নম্বর ওয়ার্ডে মেরাজনগর জায়গাটা। ডিটেলস ঠিকানা দেয়া হবে, আপনারা যোগাযোগ করে বাসাটা দেখতে পারবেন। আগামী নভেম্বর মাস থেকে বাসা ভাড়া হবে। যদি ভিডিওটা আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি, মেন গেট দিয়ে ঢোকার পরে আপনারা হাতের ডাইন সাইডে পাচ্ছেন রান্নাঘর, সাথে টয়লেট, আর এই পাশটাতে আপনার দুইটা বেডরুম পাশাপাশি। দেখছেন রুমটা বেশ বড়, সাথে বারান্দা পাচ্ছেন, আলো বাতাস আছে, দক্ষিণমুখী। পাশে এটা আপনারা ডাইনিং বেসিন এবং আপনারা এটা ডাইনিং হিসাবে ব্যবহার করতে পারবেন। আর এটা একটা বেডরুম। তো বেশ ভালোই মোটামুটি, আপনারা যোগাযোগ করে বাসাটা দেখতে পারবেন। ধন্যবাদ।